তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটা গল্প নিয়ে। চলো শুরু করা যাক। গল্পের নাম কচ্ছপ ও খরগোশের দৌড়। কচ্ছপ ও খরগোশ একবার পাহাড়কে সীমানা নির্ধারণ করে দৌড় প্রতিযোগিতা করলো। খরগোশ তার দ্রুতগামিতার কারণে রাস্তায় অলসতা করলো ও ঘুমিয়ে পড়ল, কিন্তু কচ্ছপ তার মন্থর গতির কারণে রাস্তায় বিশ্রাম না নিয়ে অবিরাম চলতে থাকলো। ফলে যথাসময়ে সে গন্তব্য পৌঁছে গেল। যখন খরগোশ ঘুম থেকে জাগ্রত হলো, তখন কচ্ছপকে বিজয়ী অবস্থায় দেখতে পেল। অতঃপর সে লজ্জিত হলো, কিন্তু তার লজ্জা তাকে কোনোদিন ফায়দা দিল না। এর থেকে শিক্ষা হলো, ছোট বলে কাউকে অবহেলা আর অবজ্ঞা করতে নেই। তো বন্ধুরা, এটা থেকে এটাই শিক্ষা পাওয়া গেল। এর গল্প এইটুখানি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।